যে এই গরুটা হলো সাইজের গরু আছে এটা।
এই গরুটা সুন্দর।
ভাই এই গরুটাও কিন্তু খারাপ না, সাদাটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এই প্রোডাক্টটা কালকে দেখাইছিলাম, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আপনাদেরকে এই গিফটটা শেয়ার করতে পারিনি।
প্রপারলি গিফটটা করতে পারেনি, রেডি করতে পারেনি।
হ্যাঁ, আমি শেয়ার করতে পারি নাই, এটা এখন শেয়ার করবো আপনাদের সাথে। থাক, ও আর খোলা দরকার নেই, ও থাক, ও খোলা দরকার নেই, ওটা ওখানে না হলে না। তো এটা আমাদেরকে একটা পেজ থেকে দিছে আমার ছোট বোনকে, বেস্ট ডেকোর। তো আমি আপনাদের সাথে, পেজটার নাম হলো বেস্ট ডেকোর। তো আপনাদের যাদের এই প্রোডাক্টটা প্রয়োজন ওই পেজে ঢুকে নক দিতে পারেন। আমি শেয়ার করি আপনাদের সাথে। এটা চেয়ারের, এটাও চেয়ারের, এটাও চেয়ারের।
তাহলে কালারগুলো লাগাবো?
না, লাগানোর পরে লাগা, আগে চেয়ারের চেয়ার এটা চেয়ারের।
আচ্ছা, সেটা লাগাবো।
আচ্ছা, এটাও চেয়ারের। তো একটা চেয়ার আমাদের হলো ওখানে আছে, এটা থাক পরে। তো আমি এটা টেবিলের ওই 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 মুখটা দিয়ে করো, যেটা দূর দূর কাছ থেকে দূরে দেখা যায়। হ্যাঁ করো, ওই পাশে ধরো। তো আমরা কিন্তু, আমাদের কিন্তু একটা ছিল এরকম, হ্যাঁ আমরা একটা লাল মনে হয়, না না হলুদ কিছু একটা লাল।
হুম, আছে লাল লাল।
তো ওটা আসলে এই যে চেয়ারেরটা, এই যে দেখেন, এই যে চেয়ারের, এটা একদিকে আপনাদের ভাবি করতেছিল, আর একদিকে আমি।
খুব সুন্দর কালার।
কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ
হুম।
এই যে, তো কেমন লাগছে ভিতর থেকে একটা ছবি তুলে ফেলো তান। আমার আম্মু আর আমি বসে আছি, দেখাই। এই যে এটা চেয়ার, এই এখানে যে সুন্দর, এখানে কিন্তু আপনার ঝুল দেওয়া আছে, নিচেটা না দেখা যায়। আবার এটা কিন্তু বাঁধারও সিস্টেম আছে আমার কাছে, এটা কিন্তু আপনি বেঁধে রাখতে পারবেন, যাতে অনেক সময় দেখা যাচ্ছে বসলে পারে এই যে, এই বাঁধা সিস্টেম, দেখা যাচ্ছে অনেক সময় বসলে এটা উঠে যায়। দেখি নরম নরম কিনা, সফট কিনা, আছে মোটামুটি। তো এটা আসলে একটা সৌন্দর্যতা, এক ধরনের সৌন্দর্যতা। ময়লা হয়ে যায়, ধোয়া। যাই হোক, আপনাদের কারো যদি প্রয়োজন হয় তাহলে আপনারা ওই পেজটাতে নক দিয়েন, ওখানে অনেকগুলো কালার পাবেন। কেমন লাগলো জানাইন কমেন্ট বক্সে কমেন্ট করে। আজকে তোমাদের স্কুলের কি
অনুষ্ঠান বৈশাখী।
কিসের অনুষ্ঠান? বৈশাখীর। জ্যৈষ্ঠী মাস শেষ হয়ে যাচ্ছে, এখন হলো বৈশাখীর অনুষ্ঠান আমার ছেলের। হ্যাঁ, তোমার পারুল দাদি নাস্তা নিয়ে আসছে, খাও। এটা খুলো তো আব্বা, এটা খুলো। এই হলো রুটি, আর আমের সময় খালা হলো আম কেটে দেয়।
আলু ভর্তা।
ও সরি, আলু ভর্তা, আমি ভুলে ভুলে ফেলছি, বেগুন ভর্তা আলু ভর্তা। তে খালা, তে উপরে ওঠার বন্দোবস্ত আস্তে আস্তে করো, কারণ ওই উপর নিচ করতে গেলে যে তো মনে করো যে তোমারও কষ্ট হয়, সবারই হয়।
হ্যাঁ,
শোনো, এই যে কিছু লাগবে নাকি দেখো, যে লিস্ট করছি, বিরিয়ানি মশলা, রোস্টের মশলা, আদা, পেঁয়াজ, রসুন, তারপর হলো নারিকেলের তেল, সয়াবিন তেল, যাই হোক। আর কিছু লাগবে?
আর হুইল পাউডার আর ভিমবার।
আর হুইল পাউডার আর ভিমবার কি লিকুইড না সাবান?
লিকুইড থেকে না আছে, সাবান হলে আমার হয়ে যাবে।
সাবান, ভিমবার সাবান। তাহলে হুইল পাউডার আর ভিমবার সাবান। ওকে, দেখেন খালা দুইটা আইটেম বলে দিল।
আর বাবা গম তো কেনা লাগবে, আজকে না হলে কালকে কেনা লাগবে।
ওই এই গম আর খাবো না খালা, এই রুটি হলো খাইতে চায় না বাচ্চারা। দেখি সাদা গম, সাদা আটার গম পাওয়া যায়?
সাদা পাওয়া যায়।
আটা পাওয়া যায় না?
হ,
তোরা বানায় কি দিয়ে? গম দিয়ে বানায় না?
ওরা গমতে মানে, কিন্তু কয়াটা তো সিদ্ধ না করলে হয় না।
কায় করা লাগে? হ্যাঁ,
হ,
এই যে এই রুটির আটাটা মা খাইতো, ওই যে নরম হয়, কাই করলে মা চাবাইতে পারতো না, সেজন্য খাইতো, কিন্তু এটা বাচ্চারা খাইতে চায় না, হ্যাঁ শক্ত হয়।
দাঁত ছিল না।
যাই হোক, ওকে, তো নাস্তা করে বাজারে যাব, তানকে স্কুলে দিতে যাব। তো এই যে ছেলেরা স্কুলে নামায় দিয়ে, প্যান্টটা কি বেশি ছোটো কাটা হয়ে গেছে আব্বু? হ্যাঁ, প্যান্ট কাটে তান ধরো টাকনুর উপরে প্যান্ট পরে তো সবসময়, আর একটু বড় হলে ভালো হতো। তোমার ওই প্যান্টের চেয়েও হাফ ইঞ্চি বড় দিছে। হ্যাঁ, ওরে এই যে ছেলে স্কুলে গেল। আচ্ছা যাও, ভালো হবে। তো তানকে স্কুলে নামায় দিয়ে ভাবলাম যে একটু বাজার করে নিয়ে যাই, কারণ বৃষ্টি হইতেছে, আর সময় পাবো কিনা, জোরে বৃষ্টি আসলে। তারপর যাই, ভালোটা দাও, প্যাকেট প্যাকেট করাটা দাও। পারবা? বলছি পারবা এভাবে আনতে একা? মানে এই যে আমি যেভাবে আনতেছি পারবা নাকি? তাহলে কিন্তু আবার ট্রাই হবে কিন্তু। ওই যে আমি ওখানে থুয়ে আসবো বা এগুলো এখানে না, আমি এখানে রাখবো না, না এখান থেকে একটু না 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 গেটে যাবো না, অত দূর আবার যাবো কেন, ডবল খাটনি করবো কেন?
হ্যাঁ, ওখানে রাখেন, ওইখানে রাখেন, ওইখানে ওই গ্যারেজে রাখেন। না না, গ্যারেজে রাখেন।
আবার যদি তুমি না আনো তাহলে আমারই আনা লাগবে আবার।
কেন আনবো না, আপনি গ্যারেজে রাখেন।
তুমি চালাক, অনেক চালাক। দেখি তুমি এখান থেকে নাও তো পারি নাকি দেখি। আপনার ভাবি হলো এই পরীক্ষা হচ্ছে, সে পারে নাকি? সে অবশ্য কোনো কিছুতেই পরাজয় হয় না, সব কিছু সে চেষ্টা করলে পারে। তো আমার হাত ব্যথা হয়ে গেছিলো, তো আপনাদের ভাবিকে এটা দিয়ে নিয়ে এলাম।
দেখেন ক্যামেরা আমি তাও
আর আমার হাত ব্যথা হয়ে গেছিলো, এটা বুদ্ধি করে তোমাদের নিয়ে এলাম। এটা এসব বুদ্ধি কি সবার থাকে? আমার হাত ব্যথা হয়ে গেছিল। দেখো কি কি আনছে দেখো।
না তো।
তো এই যে আপনাদের ভাবি যা যা বলছিল সবকিছু আছে কিনা দেখো।
এটা এক্সট্রা।
এটা কথা বললো না, এটা না,
এটাও এক্সট্রা।
এটা আমার বাচ্চাদের জন্য, যে আমার বাচ্চাদেরটা তো আমি না এনে পারি না,
বাচ্চাদের জন্য না শুধু তাবিয়া খায়, বিস্কুট খাও তাবিয়া আর আপনি খান।
আমিও খাই। এক সাইডে থাও, যেগুলো বাই করতেছে ফিক্সল, ভিক্সলটা ওরা বেচে না, স্বপ্ন তো ভিক্সল বেচে না, ফিক্সল বেচে।
ও আর এটা হলো যে বিক্সল। ও ফিক্সল, ফিক্সল না বিক্সল বেশি না, বিক্সল বেশি দাম।
ওটা আরেক ব্র্যান্ড, এক একটা ব্র্যান্ডের সাথে ওদের এগ্রিমেন্ট থাকে তো।
ও ডাল,
মসুরের ডাল পাঁচ মেশালে মসুরের ডালটা পাইলাম না তিশা, পাঁচ মেশালে যেটা মসুর ডাল আছে না, ওটা পাইলাম না।
হ্যাঁ
কি এটা? রোস্ট মশলা, বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা।
এটা মশলা, মশলা টক দিয়ে আনতে চাইছি,
না, টক জানতে বলো নাই তো আমাদের।
মনে করে যদি আনতেন জীবনে কোনো কিছু না করে আনেন না।
না, আমি হুইল ছাড়া হুইল।
দেখেন সাবানের গুঁড়া আপনাদের।
সিয়া সিড, এটা আমাকে দাও, এটা এখনই যাই খাবো।
খান,
ব্রেন ভালো হয় বলে, আমার তো বোকা মানুষ, আমি বোকা মানুষ।
আপনার প্রচুর ব্রেন আপনার। এটা কি তেল আনছেন?
কুমারিকা, এই যে এই তো নারিকেল তেল, মাথা ঠান্ডা হয়।
আপনি আনবেন নারকেল তেল, আমি ওটার সাথে মিলাবো, ওই তেলের সাথে মিলাবো, এই জন্য এই তেল তো আছে।
আমি তো ওটা তো আর তুমি বলো নাই আমাকে যে ওই তেলে।
নারকেল তেল কেন বলছি? তার মানে নারকেল তেল আনতে হইব। এই যে সাবানের গুঁড়া, কি এটা হুইল
ও আর হুইল, আর হলো এটা হলো খালার লাগবে বলে, পারুল খালার।
হুইল।
আর হলো ভীমবাস ইয়ে, হ্যাঁ 5 লিটার তেল,
আচ্ছা, আর 5 লিটার তেল, তেল ছিলই, তারপরে আনছেন ভালো হয়েছে। রসুন
2 কেজি রসুন আছে বুঝলা দিয়ে, হ্যাঁ রসুন 2 কেজি, পেঁয়াজ 5 কেজি, পেঁয়াজ 5 কেজি আনছি একবারে ঈদের জন্য লাগবে।
পেঁয়াজটাই বেশি ভালো, খুব ভালো হয়েছে।
পেঁয়াজটা কিন্তু ভালো পেঁয়াজ, দুইটা বাই করো, দেখাও এখানে দুইটা বাই।
ঈদের জন্য,
হ্যাঁ 5 কেজি পেঁয়াজ খাইতে পারবা না?
ঈদের আর আছে আর 9 দিন।
না লাগলে
সকালে বিকালে শুধু খাবো পেঁয়াজ।
একবারে ঈদের জন্যই তো নিয়ে আসলাম যে 5 কেজি, আরও লাগলে না।
পেঁয়াজটা সুন্দর আছে অবশ্য।
হ্যাঁ এই জন্যই তো দেখে আনলাম। আদা 1.5 কেজি, আদা দেখা, আদা 2 কেজি বলছিলাম, সেগুলো বলে এত আদা দিয়ে কি হইব, সামনে কোরবানি এলো মশলা করে, কয় না 1.5 কেজি নিয়ে আসো।
ঠিক তো। মশলা আনবেন না? 12 পদের মশলা লাগে, ওটি আনবেন না?
তাহলে ঈদের জন্য কিছু রেখে দাও। এটা রোস্টের একটা মুরগি নিয়ে আসলাম। এগুলা কি না, আমি তো টাকা নিয়ে গেছি অল্প, 3000 টাকা নিয়ে গেছি, যে টুকটাক কিছু কিনবো। তাহলে দেখি যে বাসে আর হলো 300 টাকা।
বন্ধ
ছেলের জন্য একটা রোস্টের মুরগি নিয়ে আসলাম, ছেলে বলে রোস্টের মুরগি খাবে। তবে এই পাউরুটি তো বলো নাই, কারণ ছাড় এই ডিসকাউন্ট চলতেছে।
দুইটা নিয়ে আইতেন।
টাকা তো নাই।
টাকা নাই, ওরা আমার চেনে, আমি বলতাম তাহলে হলো ইয়ে হইতো, কারণ আমার পয়েন্ট আছে না, শপিং করলে যে পয়েন্ট থাকে হয়, সে পয়েন্ট আছে তো, পয়েন্ট জমা হয়েছে, ওরকম 3-4টা পরোটা আনা যাবে।
কার্ড কয়েন কয়েন জমা হয়েছে।
তো ওকে, এই হলো সকাল সকাল বাজার করে দিলাম আপনাদের ভাবিকে। তা আপনাদের ভাবির এই জন্য আমি কোনো জিনিস মোটামুটি আনতে চাই না, তারাই বলে আনতে, কারণ সে বলে একটা, আমি নিয়ে আসি আরেকটা।
কারণ কত ভালো সময়।
এটা হলো আপনার আছে হলো লেবু, নারিকেল, মেথি দিয়ে কুমারিকা। এটা আমি মাখবো না, আমার ছেলেরে মাখাবো। হ্যাঁ, তেলটা ভালো তো, এই যে গাছ, কুমারিকা গাছ।
আর আমার আইনা দিবেন প্যারাশুট 1 লিটারের।
ওকে, প্যারাশুট না, তোমার আয়না দিব হলো একদম নারিকেলের, গন্ধরাজ নারিকেলের তেল,
না গন্ধরাজ না, আপনি নারকেল তেল আনবেন, নারকেল।
প্যারাশুটের।
হ্যাঁ, প্যারাশুট তেল 1 লিটার।
আচ্ছা ঠিক আছে, ওকে, তো বাই, এখনকার মতো আপনাদের থেকে বিদায় নিই, আবার পরে দেখা হচ্ছে, আসতেছি। তো এই যে দেখেন প্রতিদিনের মতোই আমার বেবি হলো ঘুম থেকে উঠে এই পাউরুটি আর দুধ, এটা আমার বেবির, এটা কি তোমার প্রিয় খাবার?
না।
ও নো, বেবিকে এটা দিছো কেন? হ্যাঁ, এটা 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 তোমার
এমনি মজা করলাম, এটা আমার ফেভারিট।
বিস্কিট না
এমনি মজা করছে, এটা ওর প্রিয় খাবার, এমনি মজা করছে। এটা এটা বেবির প্রিয় খাবার।
চা দিয়ে দ্বারাই সম্ভব মনে হয়।
হ্যাঁ, মজা করছে সকালবেলা করে, প্রাঙ্ক করলা না মা? আমার ড্রেসটা দেখি, কালার কালার সেম সেম লাগতেছে, গেঞ্জি আর ইয়ে, কি সুন্দর মাশাল্লাহ। পাটা চুলকাইতেছে, যে বাইরে যায় খেলে না, খালি পায়েটায় পা চুলকাইতেছে, পাটা ই করে দাও। তো আপনাদের ভাবি হলো সকালবেলা, হ্যাঁ হ্যাঁ একটু গরম দিলে পারে, হ্যাঁ আমার মা আমাদের দিত, তো আমরা ছোটবেলায় দিতে হয় দিতাম।
গরম সেকেন্ড দিতে কয়, এটা মাঠ থেকে শিখছে।
আম খাও না, নাস্তা করো নাই?
আমিও দিতে
করো, নাস্তা করো।
করবো পরে।
কোরবানি ঈদ চলে আসছে, আর বেশি দিন নাই, তো যেহেতু কোরবানি দিব তাই গরু দেখতে আসলাম। কোরবানি ঈদের গরু একটা ফার্মে, দেখি কেমন গরু আছে এখানে। যে এই গরুটা হলো সাইজের গরু আছে এটা।
এই গরুটা সুন্দর।
ভাই এই গরুটাও কিন্তু খারাপ না, সাদাটা। হ্যাঁ এই লালটা। তো ঘিরাই হলো এই যে রাত্রেবেলা তালা দিছিলাম, সকালবেলা এই যে খালা আর আমি আসছি এই আম কুড়ানোর জন্য। এই দেখেন এই কত বড় বড় আম, মাথার আম সব পাকি গেছে মনে হয় খালা, বুঝলে?
হ্যাঁ,
মাথার আম সব পাকি গেছে। এই মাথার আমগুলা কুটা, কার বাড়ি কুটা পাওয়া যাচ্ছে আছে না,
পাওয়া যায় না। ওটা মামুন ভাই বাড়ি। হ্যাঁ, জানালা কোটা
জানালা কুটায় লাগবে। আজ পারবো আম দেখে। এটাকে
উপরে then পাটঠেরি মামা ফাটি গেছে, কাটলি ধুয়ে কাটলি ঠিক হয়ে যাবে।
দেখেন হ্যাঁ গরম পড়তেছে তো, আর এখন তো আম পাকার সময়, জ্যৈষ্ঠ মাস। পাইছো? ওই দেখেন খালা, এই যে। হ্যাঁ সুন্দর আম। হয়েছে, আর নাই,
না,
আর নাই।
এমন সব করে নিত সাইডটি আম।
চারটা আম নিয়ে যায়, এটা খোলা থাকলে পারে তো কে নিল না নিল, এই আর কি।
মানুষ পাওয়া যায় না, আমি দুই সব করে মানুষ আর পাইনি, কাম করে উঠতে
আচ্ছা চলেন যাই। তো আজকে তিশা হলো দুপুরে রান্না করছে ইলিশ মাছ, থাকলে তিশার আর কিছু লাগে না। হ্যাঁ ইলিশ মাছ, তো আলু ভর্তা ছিল সকালের, আলু ভর্তা ইলিশ মাছ ভাজি। তো আমি ভাত নিছি এক পিস। এই মাছ তো একটাই নিব নাকি? বলছি একটা পিসই তো নিব না, দুটা না খাওয়ার আমার ই না, আমি অত ই না। আর এখানে ডাটা দিয়ে ইলিশ মাছ রান্না করছে আবার। তবে এই যে গাছের লেবু, ভাল লাগে গাছের লেবু টেবুগুলা। আর এখানে হলো ডাউল আছে একদম, ওফ, এই যে বরিশালের লঞ্চের খাবার, যে আলু ভর্তা, ইলিশ মাছ ভাজি আর ডাউল বা ডাইল যেটাই বলেন। ওকে, তো দুপুরের খাবারটা সেরে নিই। তো এই যে দেখেন আমার মেয়ে প্রাইভেট পড়ে আসতেছে। হ্যাঁ এই যে তানুকে নিয়ে আসতেছে। আসো মা, আসো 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 আসো। সে বৃষ্টি, মাথায় যেন পানি পড়ে না আব্বু। আরে লোক ভিজাইতেছিস কেন? তাতে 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 কই? যাও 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 যাও। আমার মেয়েটা হলো কেমনে অত বড় ভারী ব্যাগ নিতে পারে না। আসেন আম্মা আসেন। পড়ে গেছিল আম্মা? আরে আল্লাহ, আমার মা পড়ে গেছিল। হ্যাঁ কই পড়ে গেছিল আব্বা? দেখে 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 আমার মেয়ে পড়ে গেছিল। আচ্ছা প্যান্ট, যাও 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 যাও। দেখতে দেখলাম মেয়ে লজ্জা পাইতেছে, পড়ে গেছিল, পিছনে কাদা। আচ্ছা।